ভালোবাসার আগুন জেলে
কেন তুমি চলে গেলে?
তো কোথায় এটা, কোথায়?
তো দেখো বন্ধু এন্ড বান্ধবীরা, ভিডিও শুরু হতেই না হতেই অমনি শুরু হয়ে গেল পচা গোলা আওয়াজ নিয়ে।
তো বন্ধুরা, জুতা ক্ষয় করে পরিচয় বানানো আর জুতা চেটে পরিচয় বানানোর মধ্যে অনেক তফাৎ রয়েছে।
দেখো বন্ধু এন্ড বান্ধবীরা, অল্প বয়সে পাকলে বাল আর এই বোকা বংদার চাটার অভ্যাস থেকে গেল চিরকাল।
बुरा लगा तो पूरा ले लौड़े।
তো কেন বলছি চলো।
তোমার সব খেটে বড় হও, চেটে নয়।
আর আরে দাদা, আমিও বলছিলাম খেটে বড় হোক, কোনো সেলিব্রিটির পা চেটে না আর পেছন ঘুরে না, ঠিক আছে?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
puro gijgij ব্যাপার তো। গতকাল মালদা বালুরঘাট কাঁপিয়ে দিল দেব ইধিকা।
দেখো বন্ধুরা, যবে দেবদা আমাদের মালদা এন্ড বালুরঘাটে এসেছিল তবে থেকে দাদাও চাটা শুরু করে দিয়েছে গো। তো কি খবর বন্ধু এন্ড বান্ধবীরা, কি সব ভালো তো? আজকে আমি আবার কথা বলবো বোকাচুদা। আবে রংবাজ বড় সম্মান দিতে শেখ, সম্মান দিতে শেখ, বাড়া তোর থেকে বয়সে বড় হই বাড়া সম্মান দিতে শেখ।
খুবই দুঃখজনক ঘটনা বন্ধুরা, বংশীহারিতে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট।
মাঝে মাঝে আমি বাড়া ভুলে যাই বোকাচুদা boka Bongda ফুড ব্লগার, ব্লগার নাকি বাড়া নিউজম্যান, কোনো কিছুই তো আজ পর্যন্ত বুঝতে পারলাম না। আর এই বোকা বংদার অ্যাক্সিডেন্টের ভিডিওতে যদি হালকা করে নিউজ ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগানো যায় কিনা, বাড়া হুবাহু একদম রিপোর্টারের নিউজ ভিডিও লাগবে, বুঝলে তো?
খুবই দুঃখজনক ঘটনা বন্ধুরা, বংশীহারিতে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। আরে গাইস, সকাল সকাল ভয়ে দৌড়াচ্ছি।
আরে বাড়া কেন দৌড়াবে না বলো, চাটার জন্যই তো দৌড়াচ্ছে।
জীবনের চারপাশের কিছু নেগেটিভ মানুষজনের কথাবার্তা। কম খাবে বলবে কিপটে, ভালো খাবে বলবে ওটা একটা রাক্ষস, ভালো জামা পরবে ফুটানি, তুমি খারাপ জামা পরবে একটা ভালো জামা কাপড়ও পরে না।
হ্যাঁ বাড়া, তোমাকে অত জ্ঞান দিতে হবে না, যেগুলো জ্ঞান তুমি দিচ্ছ কি না ওগুলো জ্ঞান ছোট ছোট বাচ্চারা আগের থেকেই জানে, তো এগুলো কোনো বলার দরকারই নেই, বুঝলা কি না? যে দিদিটা নাচছে কি না ওই দিদিটাকে আমি একটাই কথা বলতে চাই, দিদি ওখানে বোকা বংদা মোবাইলের দোকান খুলেছে, তোমার জন্য কোনো ডান্স বার ক্লাস খুলেনি, ঠিক আছে তো? ব্যাস গাইস, আজকের মতো এটুকুই থাক, বেশি কিছু বলবো না। যদি বোকা বংদা রাগ ফাঁক করে হয়তো পুলিশ টুলিশ নিয়ে চলে আসতে পারে, আমার উপরে কেস টেস করে দিতে পারে, তাই আর বেশি কিছু বলা যাবে না। বাড়া আগে এখান থেকে পালাই তাড়াতাড়ি, আর কিছু বলবো না দাদা বোকা বংদা, তোমাকে আর কিছু বলবো না, বাড়া পালাই আগে তাড়াতাড়ি।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি, তোর পাগল করা।